পিতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে আশি বছর। পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, কন্যার বয়স কত? এই ম্যাথটি প্রথমে আমরা একদম শর্টকাটে সলভ করবো, এরপর বেসিক দিয়ে করব। তাহলে সমষ্টি কত? আশি। এই আশিকে যত গুণ আছে তার চেয়ে এক বেশি ধরবেন। তাহলে আছে কত? চার, এক বেশি কত? পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করে দিবেন, তাহলে কত হয়? ষোলো। তাহলে আমাদের কন্যার বয়স কত বছর? ষোলো বছর। এবার আমরা দেখেন বেসিক থেকে করি। তাহলে কন্যার বয়স আমরা ধরলাম এক্স বছর, তাইলে পিতার বয়স কন্যার কত গুণ? চার গুণ। তাহলে কন্যার হলো এক্স, তাহলে পিতার হলো কত? এই চার এক্স। তাহলে এই দুইটা যদি যোগ করি এক্স প্লাস চার এক্স, তাহলে দুইটার সমষ্টি কত? আশি। এখন আমাদের এখানে আছে কি পাঁচ এক্স, এখানে হচ্ছে কি আশি। এবার আমরা এক্স এখানে রেখে দিলে আশি ভাগ হচ্ছে কত? পাঁচ, তার মানে কত হয়? ষোলো। তার মানে কন্যার বয়স কত বছর? ষোলো বছর। আপনারা যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর আপনারা আমার পেজে যারা নতুন আছেন তারা এমন নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথে থাকুন।